বাবার কোনো টাকা পয়সা কমতে নেই আপনি চাইলে ওকে বিয়ে করতে পারেন আর অন্য তুই এখানে এসেছিলাম এই মেয়েটা সেই মেয়েটা না একদম প্রথম থেকে প্রেমে পড়ে গিয়েছিল প্রেমে পড়ে গিয়েছিল মানে কি বলছিস সে গুলো যা যা তোর সাথে পরে কথা হবে হ্যাঁ বুঝতো আরে এদি ওই কোন লাইন নেই তোর লাইন কোথায় ওকে ফুলেও পাচ্ছি পুরো সারা বাড়ি আমি কত কত করে কি পড়ে দিচ্ছি কিছু না